চন্দ্রালী আত্মকথা। হাতে সময় নেই, শিগগির পালা। যে মেয়ে চাঁদ ভালোবাসে সে সমকামী। তারপর একা একা চুপিসারে সরে পড়ে। বললাম তো, হাতে সময় নেই, শিগগির পালা। এই নগ্নতার সবল দুর্ভিক্ষে। কষ্ট মানে এক এক সময় আক্রোশ আর নিজের আত্মায় থুথু ছিটানো। কষ্ট মানে এক এক সময় দেবতা বনে যাওয়া। ফুল ফোটানোর রাতগুলো দীর্ঘ হবে বলে একদিন আমার হাত ছুঁয়ে প্রতিজ্ঞা করেছিল। তুই কি বোবা, কালা, বধির? দেখছিস না বর্তমান সভ্যতা এবং মাতাল সমুদ্রেরা সবকিছু কেমন গোগ্রাসে গিলতে আসছে? জারুল ফুলগুলো আগেই পৌঁছে গেছে এবং টিকটিকি সন্ধ্যা। আর প্রলাপ নয়, স্বপ্ন নয়, বাতুলতা নয়, এবার পালা, পালা, পালা।